Hi everyone, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের ইউনিক একটি রেসিপি। এই রেসিপি আগে কখনো দেখেছেন কিনা জানি না, তবে সয়াবিন দিয়ে যে এত সুন্দর বা এত মজার রেসিপি হয় নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। মেজারিং কাপ দিয়ে এক কাপ সয়াবিন নিয়ে নিলাম। এবার এখানে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। গরম জল দেওয়া হয়ে গেল। এবার একটু নেড়েচেড়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে, যাতে করে সয়াবিনটা নরম হয়ে যায়। পাঁচ মিনিট পর চলে আসলাম। সয়াবিনটা কিন্তু অনেকটাই ফুলে ফেপে উঠেছে, জলটা একদম শুষে নিয়েছে আর সয়াবিনটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এখানে ঠান্ডা জল ঢেলে দেব, দিয়ে জল পাল্টিয়ে পাল্টিয়ে দুই তিনবার ধুয়ে নিয়ে আসবো। একদম কিন্তু নরম হয়ে গেছে সয়াবিনটা, দেখতেই পাচ্ছেন। এবার একটা গ্রাইন্ডার জার নিয়েছি, এখানে জলটা চিপে চিপে দিয়ে দেব। সয়াবিনটা এখানে কিন্তু পেস্ট করে নেব। খুব একটা যে মিহি পেস্ট না, একটু দানা দানা থাকবে সেরকম করেই পেস্ট করে নিতে হবে। একদম মিহি পেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। পেস্ট করা হয়ে গেল বা ভাঙিয়ে নেওয়া হয়ে গেল। আমি বাটিতে ঢেলে নিলাম। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম দানা দানা থাকবে। খুব একটা মিহি পেস্ট হবে না, এরকম দানা দানাই থাকবে। এখানে দুটো ডিম ভেঙে দিচ্ছি। সয়াবিনের পরিমাণের উপর ডিমটা ডিপেন্ড করবে। আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গরম মশলাও দিয়েছি। এবারে ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। সয়াবিনের পরিমাণ বেশি হলে ডিমটা কিন্তু বাড়িয়ে দিতে পারবেন। এবার একটা প্যান নিয়েছি, আপ্পাম প্যান। এটা আমি গ্যাস ওভেনে বসিয়ে গরম করে নিয়েছি আর একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এবারে এক চামচ করে আমি সয়াবিনের পেস্টটা দিয়ে দেব। খুব একটা উপর থেকে দেওয়া যাবে না, সমান করে এইভাবে দিতে হবে। খুব বেশি দিলে কিন্তু ভালো হবে না। এক চামচ করে এভাবে দিয়ে একটু চেপে দিলেই হয়ে যাবে। আমি সমান সমান করে দিয়ে দিলাম। আর যাদের কাছে এরকম প্যান থাকবে না, কড়াইতে তৈরি করে নিতে পারবেন ছোট ছোট বড়া শেপে, তাহলে কিন্তু হয়ে যাবে। সবার কাছে যে এরকম প্যান থাকে তা কিন্তু নয়। আবার একটু উপর দিয়ে তেল ব্রাশ করে দিলাম। এটাতে খুব একটা বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। এবার দুই মিনিট পর এটাকে উল্টিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্লো ফ্লেমে থাকবে। বেশ সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসছে। চামচ দিয়ে একে একে সবগুলো কিন্তু উল্টিয়ে দেব। তারপরে দেখবেন একটা সুন্দর গোল বলের মতো শেপ নিয়েছে। দেখতে কিন্তু খুব ভালো লাগে।
এইভাবে উল্টিয়ে ভাজতে হবে, একবার উল্টালে হয়ে যাবে। এটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। আর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, একদম বড়ার মতো কিন্তু গোল গোল। আমি যতগুলো তৈরি করেছি সবগুলো এইভাবেই ভেজে নেব। আমি কিন্তু তিনটা ব্যাচেই ভেজে নিয়েছি, মাঝখানে একটা ব্যাচ আমি ভেজে নিয়েছিলাম, এই লাস্ট ব্যাচটা দেখিয়ে দিলাম, দুটো ব্যাচে আমি দেখিয়ে দিলাম। সবগুলো কিন্তু হয়ে গেছে। এবার আর একটা প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচের মতো সরিষার তেল হবে। দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে গরম মশলা দিয়ে দেব। এখানে দুটো শুকনো লঙ্কা, ছোটো এলাচ, তেজপাতা, লবঙ্গ আর দারুচিনি, তার সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা ভালো করে নেড়েচেড়ে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এক চা চামচ থেকে একটু বেশি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। টমেটো দেওয়ার পরে লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু টমেটো নরম হয়ে যাবে। বা দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো। দিয়ে ভালো করে তেলের সঙ্গে মশলাগুলো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা কষানো হচ্ছে আমি ঠিক ততক্ষণই কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সঙ্গে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, তাতে করে মশলাও আবার কষানো হয়ে যাবে, আলুটাও কষানো হয়ে যাবে। একটু দুই থেকে তিন মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এটাকে ঢাকনা দিয়ে স্লো ফ্লেমে পাঁচ মিনিট কিন্তু রান্না করব। তাতে করে মশলার সঙ্গে আলুটা ভালো করে কষানো হয়ে যাবে। পাঁচ মিনিট একদম স্লো ফ্লেমে রান্না করেছি। এটা কিন্তু একদম তেলটা গ্রেভিটা শুকিয়ে যায়নি, অনেকটা তেল তেল হয়ে আসছে। এবার কষানো হয়ে গেছে, সেদ্ধর জন্য জল দিয়ে দেব। এখানে পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে, তাহলে কিন্তু আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে। আমি জল দিয়ে এটাকে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো, তাতে করে আলুটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি অনেকটা কিন্তু জল শুকিয়ে গেছে, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে রান্না করব, তার তাহলে কিন্তু আলুটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে তেজপাতা দুটো উঠিয়ে নিচ্ছি।
আর একটু ঢেকে দেব, যতটুকু জল আছে ততটুকু শুকিয়ে যাবে আর পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট রান্না করার পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একদম সবজির থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। যতটা ঝোল রাখতে চাইবেন ঠিক ততটাই জল দিতে হবে। আমি একটু পাতলা করে রান্না করব, জলটা একটু বেশি দিলাম। জলটা ফুটে আসছে, এবারে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আশা করছি এই রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন। এবার আমি ঢেকে আবারও স্লো ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব, তাতে করে বড়াগুলোর ভেতরে মশলাটা ঢুকে যাবে। পাঁচ মিনিট পর চলে আসলাম। এবার উপরে গরম মশলা ছিটিয়ে দিয়ে এক মিনিটের মতো রান্না করব। একটু নেড়ে চেড়ে গ্যাস ফ্লেমটা অফ করে দেব। এটা কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এবার অফ করে ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপর আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এটাকে এবার সার্ভ করে নিচ্ছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, খেতে কেমন লাগছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।